ভাবুন তো, এমন এক যুদ্ধের কথা যেখানে কোনো সৈন্য নেই, কোনো গুলির শব্দ নেই, আর তবুও শত্রুর ঘাঁটি ধ্বংস হয়ে যাচ্ছে নিঃশব্দে। এই পৃথিবীতে এখন যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক আর বন্দুকে না, এখন যুদ্ধ মানে A I drone, laser weapon, hypersonic missile, এমনকি এমন রোবোটিক সৈন্য যারা ক্লান্ত হয় না, দয়া দুঃখ কিছুই বোঝে না। বর্তমানে এমন সব প্রযুক্তি তৈরি হয়েছে যা মানুষের হুকুম ছাড়াই নিজেরা সিদ্ধান্ত নিতে পারে কাকে বাঁচতে দেওয়া হবে আর কাকে মুছে দিতে হবে। কিন্তু কোন দেশ এগিয়ে আছে এই দৌড়ে, আর এই প্রযুক্তিগুলি কিভাবে পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিচ্ছে? আজকের এই ভিডিওটিতে আমরা জানবো সেই সব অত্যাধুনিক Military Technology সম্পর্কে যেগুলো শুধু যুদ্ধ নয়, গোটা মানব সভ্যতার ভবিষ্যৎই পাল্টে দিতে পারে। So let's started. Wing aircraft carrier একটি এমন সামরিক আবিষ্কার যার নাম শুনলেই আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলোর ঘুম হারাম হয়ে যেত। এটি হলো সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ বর্তমান রাশিয়ার তৈরি উইং এয়ারক্রাফট ক্যারিয়ার। এটা কোনো সাধারণ জাহাজ নয়, বরং একটি ভয়ঙ্কর মিলিটারি মিউটেশন যাকে বলা হয় সমুদ্রের শয়তান। পাঁচ হাজার টন ওজনের এই দানবীয় জাহাজটি সমুদ্রের উপর দিয়ে ঘন্টায় পাঁচশো কিলোমিটার গতিবেগে ছুটতে পারে, আর এটি সম্ভব হয়েছে দশটি শক্তিশালী টার্বোফ্যান জেট ইঞ্জিনের কারণে, যা এটাকে সমুদ্রের ঢেউয়ের উপর দিয়ে উঠতে সাহায্য করে। কিন্তু সবচেয়ে আশ্চর্যকর ব্যাপার হলো এর স্টেলথ প্রযুক্তি। এই জাহাজটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আমেরিকার সবচেয়ে উন্নত রাডার সিস্টেমও এটিকে শনাক্ত করতে ব্যর্থ হয়। রাডারের চোখে এটি শুধুমাত্র একটি ঢেউয়ের মতো দেখায়। এই এয়ারক্রাফট ক্যারিয়ারের পেটের ভেতর লুকিয়ে থাকে পনেরোটি সুপারসনিক যুদ্ধ বিমান। হাইড্রোলিক লিফটের মাধ্যমে এই বিমানগুলিকে জাহাজের উপর ডকে তোলা হয়, যেখানে রয়েছে একটি ফুটবল মাঠের চেয়েও বড় রানওয়ে। এই রানওয়েতেই এই যুদ্ধ বিমানগুলিকে ল্যান্ডিং ও টেক অফ করানো হয়। এছাড়াও এর অস্ত্রশক্তির মধ্যে রয়েছে antiship missile, anti aircraft gun এবং উন্নত জ্যামিং সিস্টেম, যা শত্রুর রেডার এবং যোগাযোগ ব্যবস্থাকে আটকে দেয়। কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর অনেকেই দাবি করে এই জাহাজ ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু আবার অনেকে মনে করে রাশিয়া এটিকে গোপনে সংরক্ষণ করে রেখেছে এবং সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধে এটি তাদের গোপন অস্ত্র হিসেবে ব্যবহৃত হবে। টিওএস ওয়ান একটি এমন অস্ত্র যেটি যুদ্ধক্ষেত্রে নামলেই আকাশে সূর্য ঢেকে যায় এবং চারপাশে শুধু আগুনের গর্জন শোনা যায়। এটি হলো রাশিয়ার টিওএস ওয়ান, একটি থার্মোবারিক রকেট লঞ্চার, যাকে বলা হয় যুদ্ধের দানব। টিওএস ওয়ান এর ব্যারেলে থাকে দুশো কুড়ি মিলিমিটার ক্যালিবারের চব্বিশটি থার্মোবারিক রকেট। এই রকেটগুলো মাত্র ছয় সেকেন্ডে একসঙ্গে নিক্ষেপ করা যায়, অর্থাৎ প্রতি সেকেন্ডে চারটি করে বিস্ফোরণ, আর প্রতিটি বিস্ফোরণে চারশো বর্গ কিলোমিটার এলাকা ছাই করে দেয়। এর ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে এটি মিনিটে দুশো চল্লিশটি রকেট নিক্ষেপ করতে পারে। কল্পনা করুন, এই মেশিনটি যদি একটানা এক মিনিট চলে তাহলে একটি ছোট্ট শহরকে পুরোপুরি ধ্বংস করে ফেলতে পারে। থার্মোবারিক রকেটের বিশেষত্ব হলো এটি শুধু বিস্ফোরণ ঘটায় না, বরং একটি ভ্যাকিউম তৈরি করে যা চারপাশে সবকিছু গ্রাস করে। এটি বাংকার, গুহা, এমনকি সুরক্ষিত স্থাপনাকেও ধ্বংস করতে পারে। এই অস্ত্রটি প্রথমবার রাশিয়া ব্যবহার করেছিল আফগানিস্তান যুদ্ধে এবং তারপর থেকেই এটি রাশিয়ার সামরিক শক্তির একটি প্রতীক হয়ে উঠেছে। জাম্পিং ট্যাঙ্ক এবার আসি এমন একটি সামরিক আবিষ্কারের কথায় যা শুনলে মনে হবে যেন এটি কোনো ভিডিও গেমের কল্পনা। হ্যাঁ, এটি হলো জাম্পিং ট্যাঙ্ক, একটি ফিউচারিস্টিক ট্যাঙ্ক যা লাফিয়ে লাফিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে। এই ট্যাঙ্কে রয়েছে অত্যাধুনিক হাইড্রোলিক জাম্পিং সিস্টেম, যা এটাকে মাইনফিল্ড, খারাপ ভূমি বা উঁচু বাধা পেরিয়ে যেতে সাহায্য করে। এটি পৃথিবীর একমাত্র এমন একটি ট্যাঙ্ক যা একসঙ্গে ছয়টি দিকে আক্রমণ চালাতে পারে। এর নিচে রয়েছে মাইন প্রুফ শিল্ড, যা মাটিতে পুঁতে রাখা মাইনের বিস্ফোরণকেও সহ্য করতে পারে। এই ট্যাঙ্কে রয়েছে এআই ভিত্তিক ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা শত্রুর গতিবিধি ট্র্যাক করে নিজে থেকে অটোমেটিক্যালি আক্রমণ চালায়। এছাড়া এটি লেজার গাইডেড মিসাইল এবং অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র বহন করতে পারে। বিজ্ঞানীরা বলেছে এই ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে ঐতিহ্যবাহী ট্যাঙ্কের ধারণা পুরোপুরি পাল্টে দেবে। কিন্তু এই প্রযুক্তি এখনো পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। তবে অনেকেই মনে করে এই জাম্পিং ট্যাঙ্ক যদি বাস্তব যুদ্ধে নামে তবে এটি হবে যুদ্ধের আসল game changer. Autonomous swarm drone. কল্পনা করুন, হাজার হাজার ছোট ড্রোন আকাশে উড়ছে এবং তারা নিজেরাই শত্রুকে চিহ্নিত করে আক্রমণ চালাচ্ছে। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি হলো অটোনোমাস সোয়ার্ম ড্রোন, ভবিষ্যতের যুদ্ধের সবচেয়ে বড় ভয়ঙ্কর অস্ত্র। এই ড্রোনগুলো এআই এর মাধ্যমে নিয়ন্ত্রিত করা হয় এবং একটি মৌচাকের মতো করে কাজ করে। প্রতিটি ড্রোন একে অপরের সঙ্গে যোগাযোগ করে এবং তারা একসঙ্গে শত্রুর ট্যাঙ্ক, বিমান বা সৈন্যদের উপর আক্রমণ চালায়। আমেরিকার ডিআরপিও তাদের গ্রেমলিন প্রোগ্রামে এমন ড্রোন তৈরি করছে, যেগুলো যুদ্ধবিমান থেকে মুক্তি পেয়ে শত্রুকে ধ্বংস করে আবার ফিরে চলে আসে। এই ড্রোনগুলো সবচেয়ে বড় শক্তি হলো এদের সংখ্যা এবং নিচে থেকে আক্রমণ করার ক্ষমতা। একটি ড্রোন ধ্বংস হলেও বাকিরা তাদের মিশন চালিয়ে যায়। তবে এই প্রযুক্তি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। অনেকেই বলে এই ড্রোনগুলো যদি ভুল হাতে পড়ে তবে এটি বিশ্বের জন্য বিপদ হয়ে উঠতে পারে। এই সোয়ার্ম ড্রোন কি যুদ্ধের ভবিষ্যৎ নাকি একটি নতুন বিপদ? অবশ্যই কমেন্টে জানাবেন। Unmanned underwater vehicle. এই সাবমারিন ড্রোনগুলো সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা শত্রুদের জাহাজ, সাবমারিন বা এয়ারক্রাফট ক্যারিয়ারকে ধ্বংস করতে পারে। আমেরিকার আর্কা ইউইউভি বা রাশিয়ার পোসাইড ড্রোন এই প্রযুক্তির উদাহরণ। এই ড্রোনগুলো স্বয়ংক্রিয়ভাবে সমুদ্রের তলদেশে কয়েক মাস ধরে কাজ করতে পারে। এগুলো মাইন স্থাপন, গুপ্তচরবৃত্তি, এমনকি পারমাণবিক অস্ত্রও বহন করতে পারে। পোসাইড ড্রোন এতটাই ভয়ঙ্কর যে এটি একটি কৃত্রিম সুনামি সৃষ্টি করতে পারে, আর যা উপকূলীয়বর্তী শহরগুলিকে ধ্বংস করতে সক্ষম। আর এই ভেহিকেলগুলোর সবচেয়ে বড় শক্তি হলো এদের গোপনীয়তা। এগুলো সমুদ্রের গভীরে থাকায় শনাক্ত করা প্রায় অসম্ভব। তবে এই প্রযুক্তি নিয়েও অনেক বেশি উদ্বেগ রয়েছে। অনেকেই বলে এই ড্রোনগুলো যদি ভুল হাতে পড়ে তবে এটি বিশ্বের জন্য বিপদ হয়ে উঠতে পারে। মিসাইল শক্তিতে ইরান তার ক্ষমতাকে এক অন্য স্তরে নিয়ে গিয়েছে, আর যা ইরান বর্তমান যুদ্ধের মধ্য দিয়ে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে। বিশেষ করে ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলো বর্তমান সময়ে ইসরায়েলের নিরাপত্তার ঝুঁকিকে বাড়িয়ে দিয়েছে। ইরানের সবচাইতে ভয়ঙ্কর দিক হলো, তারা যদি একবারে তাদের সব মিসাইল ব্যবহার করে তাহলে সেই আক্রমণ ইসরায়েলকে একাধিকবার ধ্বংস করার ক্ষমতা রাখে। কারণ ইরানের হাতে রয়েছে সিজ্জিল টু, খুরামসারের মতো মিসাইল, যা দু হাজার কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুকে গিয়ে হিট করতে পারে। এছাড়াও রয়েছে ফতে টু এর মতো হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, আর যা খুবই বিধ্বংসী, এবং এই মিসাইল প্রায় প্রতি সেকেন্ডে পাঁচ কিলোমিটার ট্রাভেল করতে পারে, আর যা আলোর গতির চেয়েও বেশি। আর ইরানের সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল হলো ক্লাস্টার বোম্বার, কারণ এই মিসাইলটি আর সব মিসাইলের থেকে একেবারেই আলাদা।
আসলে এই মিসাইলের মধ্যে থাকে কুড়ি থেকে পঞ্চাশটির বেশি ছোট ছোট মিসাইল, আর এই মিসাইলটি তার টার্গেটে পৌঁছানোর পাঁচ কিলোমিটার আগেই ভেঙে চারিদিকে আলাদা হয়ে ছড়িয়ে পড়ে। ফলে একটি মিসাইল দিয়েই পঞ্চাশ জায়গায় আঘাত আনা সক্ষম। আর এই মিসাইল দিয়েই রিসেন্টলি ইরান ইসরায়েলের উপর হামলা চালিয়েছিল।
ডিরেক্টেড এনার্জি ওয়েপন যুদ্ধক্ষেত্রে মানে আমরা সাধারণত বন্দুক, মিসাইল বা বোমার কথাই ভাবি, যেগুলো শারীরিকভাবে শত্রুর কাছে গিয়ে পৌঁছতে সময় লাগে। কিন্তু বন্ধুরা, ভবিষ্যতে যুদ্ধ হবে আলোর গতিতে, যেখানে ডিরেক্টেড এনার্জি ওয়েপন বা লেজার, মাইক্রোওয়েভ বা হাই এনার্জি বিম ব্যবহার করে অস্ত্র তৈরি করবে। আর এই অস্ত্রগুলোর সবচেয়ে বড় সুবিধা হলো এগুলো আলোর গতিতে প্রায় তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে আঘাত করতে পারে, অর্থাৎ শত্রুর কাছে পৌঁছতে কোনো সময় লাগবে না। মার্কিন নৌবাহিনী ইতিমধ্যেই লস নামের একটি লেজার অস্ত্র পরীক্ষা করছে, যা ড্রোন, ছোট নৌকো বা এমনকি মিসাইলকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করতে পারে। দু হাজার পঁচিশ সালে নেভি এর হেলক্যাপ প্রজেক্টে তিনশো কিলোওয়াট লেজার সিস্টেমকে ইন্টারসেপ্ট টেস্টের জন্য প্রস্তুত করেছে, আর যা অ্যান্টিশিপ ক্রুজ মিসাইলের বিরুদ্ধে কার্যকর। ভবিষ্যতে যদি লেজার গান যুদ্ধক্ষেত্রে মোতায়েন হয়, তাহলে আকাশে ওড়া মিসাইল, ড্রোন বা যুদ্ধবিমানকে কয়েক সেকেন্ডেই পুড়িয়ে ছাই করে দেবে। আর এই প্রযুক্তি যুদ্ধকে আরও দ্রুত এবং কম খরচে করে তুলবে। কিন্তু এর বিরুদ্ধে প্রতিরক্ষা তৈরি করা হবে একটা বড় চ্যালেঞ্জ। ন্যানো ওয়েপন, ভাবুন কয়েক বিলিয়ন ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর রোবট, যাদের খালি চোখে দেখা যায় না, কিন্তু তারা শত্রুর শরীরে প্রবেশ করে ভেতর থেকে অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে দিচ্ছে বা শত্রুর অস্ত্রের ভেতরে ঢুকে সার্কিট ধ্বংস করছে। হ্যাঁ, এগুলোই হলো ন্যানো ওয়েপেন্স, যেখানে ন্যানো টেকনোলজি ব্যবহার করে ভয়ঙ্কর সব ক্ষুদ্র মেশিন তৈরি করা হয় আর যা অদৃশ্য অস্ত্র হিসাবে কাজ করে। এই ন্যানোবটগুলো শত্রুর পানি, খাবার ও বাতাসের সঙ্গে মিশে ভেতরে গিয়ে মারাত্মক ক্ষতি করতে পারে। আবার এগুলো শত্রুর ট্যাঙ্ক, মিসাইল বা অস্ত্রের ভেতরে প্রবেশ করে তার ভিতরে সার্কিট ও ইঞ্জিনকেও নষ্ট করতে পারে। দু হাজার পঁচিশ সালে মিলিটারি ন্যানোটেক ডেভেলপমেন্ট চলছে বিভিন্ন দিকে। চাইনা মসকিউটো সাইজের মিনি ড্রোন তৈরি করেছে, আর যা সার্ভেল্যান্স এবং কমব্যাটে ব্যবহার করা যাবে। আবার সেলফ রেপ্লিকেটিং ন্যানো সোলজার্স এখনো থিওরিটিক্যাল, কিন্তু এআই ড্রোনস এবং ন্যানোটেকের কম্বিনেশন গ্লোবাল সিকিউরিটিকে থ্রেট করছে। বিজ্ঞানীরা মনে করেন যদি এই প্রযুক্তি সম্পূর্ণভাবে আবিষ্কার হয়, তাহলে যুদ্ধক্ষেত্রে অদৃশ্য অস্ত্র হিসেবে ন্যানো ওয়েপেন সবচেয়ে ভয়ঙ্কর হয়ে উঠবে। বন্ধুরা, যুদ্ধের ভবিষ্যৎ আর আগের মতো নেই। এখন মানুষের বদলে যন্ত্র, এআই, রোবট আর ড্রোন যুদ্ধ করছে। এই প্রযুক্তিগুলো ভবিষ্যতের যুদ্ধের চেহারা বদলে দেবে। হয়তো পরবর্তী যুদ্ধ হবে এমনভাবে যেখানে সৈন্য থাকবে না, থাকবে বিভিন্ন ধরনের এআই টেকনোলজি। কিন্তু প্রশ্ন হলো, এই প্রযুক্তি কি বিশ্বকে আরো নিরাপদ করবে নাকি বিপদের দিকে ঠেলে দেবে? এই প্রশ্নের উত্তর আপনার কাছে। আর এই তালিকার কোন প্রযুক্তিটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর এই ধরনের ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।